রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন মানুষ আসছে। মানুষ আসার পরে জিজ্ঞাসা করছে, হুজুর ঈমানের আলামত কি? ঈমানের আলামত কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তুমি তো আমার কাছে জিজ্ঞাসা করলে ঈমানের আলামত কি? শুনে রাখো রে উম্মত, ঈমানের আলামত হলো যখন মানুষ কোন নেকির কাজ করে, ইজা সাররাতকা হাসানাতুকা, তুমি যখন নেকির কাজ করবা তো নেকির কাজ করলে তোমার মনের মধ্যে একটা আনন্দ বয়ে যায়, মনে করবা আসলেই তোমার মধ্যে ঈমান আছে। ওয়াসাআতকা সাইয়্যাতুকা, আর যদি তুমি গুনাহের কাজ করো, গুনাহের কাজ করলে মনের মধ্যে বেদনা পায়, দুঃখ পায়, খারাপ লাগে, হায়রে আমি গুনাহের কাজ করে ফেলেছি, এইরকম যদি মনে হয় তো রসুল বলেন তোমার মধ্যে ঈমান আছে। ভালো কাজ করলে খুশি লাগে, খারাপ কাজ করলে, গুনাহের কাজ করলে খারাপ লাগে, তাহলে মনে করতে হবে তার মধ্যে কি আছে? ঈমান আছে। এটা হলো ঈমানের আলামত। 60 বছর, 70 বছর, 80 বছর হায়াত হয়ে গেল, কিন্তু কোনোদিন তো লক্ষ্য করলাম না ভালো কাজ করলে খুশি আসে, আর গুনাহের কাজ করলে পরে মনটা খারাপ লাগে, কোনোদিন তো মেপে দেখলাম না। কি কোন কোনোদিন মেপে দেখেছি? এইরকম হালত যদি হয় তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, যদি ভালো কাজ করলে ভালো লাগে, আনন্দ লাগে, গুনাহের কাজ করলে পরে অখুশি লাগে, খারাপ লাগে, তাহলে মনে করবা তোমার মধ্যে ঈমান আছে, তুমি হলে মুমিন। এখন দেখবেন মুমিনের সংখ্যা বড্ডই কম, একেবারেই কম, তাই না? মুমিন কোনোদিন সুদ খাইতে পারে না, কি কোন পারে? মুমিন কোনোদিন আরেকজনকে আরেকজনের উপরে অত্যাচার করতে পারে না।
মুমিন কোনোদিন নামাজ ছাড়া থাকতে পারে না, মুমিন কোনোদিন সুন্নতের বাইরে চলতে পারে না, মুমিন কোনোদিন দস্তরখানবিহীন খানা খাইতে পারে না, মুমিন কোনোদিন খালি মাথায় চলতে পারে না, মুমিন কোনোদিন গর্ব ভরে দম্ভ ভরে আল্লাহর জমিনে চলতে পারে না। বোঝা যায় যারা মাটির উপরে দম্ভ করে চলে, যারা নিজের বাহুবল দেখায়, যারা নিজেকে নিজে হাই মনে করে, মনে করবেন ও দুনিয়াদার। ও কি? ও হলো দুনিয়াদার, ও হলো জালেম, ও হলো নাফরমান, আল্লাহর গাদ্দার, আল্লাহর গাদ্দার বান্দা।